বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমাদের কাছে ব্রেকফাস্ট বানানোর জন্য কিছু আইটেম ছিল না, তো আমি তার জন্য ইনস্টামার্ট থেকে অর্ডার করে দিচ্ছি হেলদি ব্রেকফাস্ট বানানোর জন্য। তো হেলদি ব্রেকফাস্ট চলে এসেছে আমাদের সামনে, আর নিচে দাদাও দাঁড়িয়ে আছে। তো এখন আমাদের সামনে হেলদি ব্রেকফাস্টের জন্য যে যে আইটেমগুলো নিয়ে এসেছি দেখুন, কারি পাত্তা আর পোহা, সঙ্গে লঙ্কা, বাদাম আর নিয়েছি গাজর। তো আজকে চলুন দেখতে দেখুন আজকে সেই হেলদি ব্রেকফাস্ট কেমন হয়, এবং অবশ্যই তোমরাও ট্রাই করো।